আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রসুল বলেন, কারোর জন্য কবরটা জান্নাতের বাগান, আবার কারোর জন্য কবরটা দোজকের খণ্ড। এ কারণে কবর জান্নাত বানানোর জন্য দোয়া করা, আল্লাহকে বলা, আয় আল্লাহ আমি আযাবে কবর থেকে আপনার কাছে পানাহ চাই, আয় আল্লাহ আমি আপনার কাছে সুন্দর একটা কবর চাই, আয় আল্লাহ আপনি আমার কবরটা জান্নাত বানাইবেন, আয় আল্লাহ আমার কবরে আপনি আলো দিবেন, আয় আল্লাহ আমার কবর থেকে জান্নাত পর্যন্ত খিড়কিটা খুলে দিয়েন, আয় আল্লাহ আপনি কবরে আমার বন্ধু দিবেন, আয় আল্লাহ কবরে আমাকে ইবাদত করার তৌফিক দান করবেন। এই দোয়াও করছে। এক সাহাবী দোয়া করতো, আয় আল্লাহ, আল্লাহ আমি যেন কবরে কোরআন পড়তে পারি, দোয়া করতো। কোরআন পড়ে তৃপ্তি মিটে নাই, কবরের ভিতরেও কোরআন পড়তে চায়। সাহাবী মারা গেছে, মারা যাওয়ার কিছুদিন পরে ওনার কবরটা পাহাড়ি ঢলে ভাঙে গেছে। সাহাবী পাশে যায় দাঁড়ায়, জিয়ারতের জন্য দাঁড়াইছে, আর দেখে সুরং ছিদ্র ছিদ্র দিয়া নূর ঝলমল আলো দেখা যায়। তাকায় দেখে ভিতরে কোরআন পড়ে সাহাবী কবরে বয়ে বয়ে। আল্লাহর রাসূল যখন মেরাজে গেছেন, তখন উপর থেকে মুসা নবীর কবর দেখছেন, কবরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া নামাজ পড়তেছে। নবীরা কবরে নামাজ পড়ে। যেই কবরে নামাজের মুসল্লা আছে, কবরটা সুন্দর কবর না? কবরটা ভালো জায়গায় হওয়া, ভালো জায়গায় যেন কবর হয় এটা কামনা করা। কারণ কি, ভালো জায়গায় বাড়ি হইলে যেমন বাড়ি নিরাপদ, ভালো জায়গায় কবর হইলে কবরও নিরাপদ। জামালপুর শহরে একটা বাড়ি লাগবো যেখানে ভিভিআইপি এরিয়া, পাহারা আছে 24 ঘন্টা, কি লেগে ডাকাত ঢুকবো না, চোর ঢুকবো না, সুন্দর এরিয়া, নোংরা মানুষের যাতায়াত নাই। কবরটা কই করছেন আপনি? আপনার কবরটা কোথায় হইতেছে চিন্তা করছেন কোনোদিন? তবে যারা চিন্তা করে তারা এরকম মাদ্রাসা কইরা নিজের টাকার জমির কোনায় কবরের জায়গা কইরা কয় এখানে শুয়ে শুয়ে যেন কোরআনের আওয়াজ শুনতে পারি, লাইন করে কানেকশন দেয়।
কবি নজরুল কবরের চিন্তা করছে, আল্লাহ যদি কবুল করে এই কারণে কবরের আযাব নজরুলের মাপ হয়েও যেতে পারে, শুধু এই কারণে। মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। একটা মুসলমানের বাসনা তো সুন্দরী হবে এরকম। আবু বকরের বাসনা নবীর পায়ের কাছে কবর, ওমরের বাসনা হুজরায় আয়েশায় রসুলের কদমের কাছে কবর, ইমাম মালিকের বাসনা মদিনার ভেতরে কবর, কারণ নবীর লাশের কাছাকাছি থাকলে কবরে হয়তো আযাব হইব না। আমাদের দারুল উলুম দেওবন্দের এক আকাবির দোয়া করত, আল্লাহ আমার কবরটা এমন জায়গায় করে দিও যেন আমার কবরের উপর দিয়ে তলবে এলেমরা জুতা পায়ে দিয়া হাইটা যায়। কত সুন্দর দোয়া। এমন কি নিজের সন্তানদের ডেকে বলছে, এই সন্তানরা, আমি মইরা গেলে রাতের অন্ধকারে আমার মরার খবর কবি রবি না, অল্প লোকে জানাজা পইড়া আমার লাশটা দেওবন্দ মাদ্রাসায় যাওয়ার পথে মাটির নিচে রাখে দিস। ছাত্ররা আমার কবরের উপর দিয়ে হাইটা যাবে, নবীর নায়েবরা জুতা পায়ে দিয়া কবরের উপরে হাইটা গেলে হয়তো মহান আল্লাহ আমার কবরে হয়তো আযাব দিবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে এক মহিলা আসছে, এসে বলে, হযরত আমার একটা মেয়ে মারা গেছে, আমার তারে দেখতে মনে চাইতেছে, যদি কবর খুইলা মানুষ দেখা জায়েজ থাকতো তাহলে খুলতাম, আপনি আমার একটা আমল দেন, আমি যেন আমল কইরা আমার মেয়েটাকে স্বপ্ন হইলেও দেখি। তো উনি আমল দিছেন সূরা তাকাসুর, তাকাসুরের আমল, এটা করো।
বেশি বেশি সূরা তাকাসুর পড়ো। সূরা তাকাসুর পড়ে, পড়তে পড়তে একদিন স্বপ্নে দেখে যে নিরিবিলি এক এলাকা দিয়ে যাইতেছে, সামনে আলো দেখা যায়, কাছে যায় দেখে আগুন, আর আগুনের ভেতরে তার মেয়ের মাথার চুলের ভেতরে শিকল দিয়ে বান্ধা লটকায় রাখা হয়েছে উলঙ্গ, আর তার মেয়ে চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, মা মা, আমারে দোজক থেকে বাইর করে লয়ে যাও মা, দোজকের আগুন আমার সহ্য হয় না মা, আমাকে বের করে লয়ে যাও। মহিলার ঘুম ভেঙে গেছে। মহিলা জলদি জলদি আব্দুল কাদের জিলানির কাছে যায় বলে, ও বড় পীর, আমল চাইলাম নিজের কন্যারে স্বপ্নে দেখার জন্য, না দেখাই ভালো ছিল, দেখলাম আমার মেয়ের মাথার ভেতরে শিকল লাগায় আগুনের ভেতরে লটকায় রাখছে, কি দেখলাম? বড় পীর বলে, তুমি কি তোমার সন্তানরে নামাজ পড়াইছো? না। তুমি কি তোমার সন্তানকে পর্দা করাইছো? না। তুমি কি তোমার সন্তানকে কোরআন পড়াইছো? না। তোমার সন্তানকে কি কখনো শাসন করো নাই? করতাম। আব্দুল কাদের জিলানী বলে, আসল আদর করো নাই, যদি আসল আদরটা করতা আর যদি আল্লাহর হুকুম মানাইতা তাহলে জান্নাতে থাকতো। বদ আমলির কারণে তার কবরে আযাব। যাও, তাড়াতাড়ি আমার সামনে থেকে চলে যাও, নিজে আযাব থেকে বাঁচো ও মা হয়ে সন্তানের জন্য ইসালে সওয়াব করো, চলে যাও। মেয়েটারে দোজকে ফেলছো, নিজে দোজকে যায় না। বড় পীর ধমকি দিয়া পাঠাইয়া দিছে। কিন্তু কিছুদিন পরে বড় পীর আব্দুল কাদের জিলানী নিজেই স্বপ্নে দেখেন যে উনি জান্নাতে ঘুরতেছেন। এই জান্নাতে ঘোরার সময় এক যুবতী মেয়ের সাথে দেখা। মেয়েটা এসে সালাম দিয়া কয়, উস্তাদজি, বড় পীর, আমি কে আমারে চিনছেন নি? আমি কেমনে চিনু? আমি হইল ওই যে আমার মা আপনার কাছে আমল নিতে আইছিল আমারে দেখার লেগে, সেই মেয়ে। তোমার মা দেখছে তুমি দোজকে আছো, তুমি জান্নাতে ঘুরবার লাগছো। মেয়েটা বলে, বড় পীর, মা যখন স্বপ্নে দেখছে তখন আমি দোজকে ছিলাম, কিন্তু আমাদের কবরস্থানের পার দিয়া একদিন কিছু তলবে ইলম হাইটা যাইতেছিল, তারা একটু কোরআন তেলাওয়াত করে আমাদের জন্য ইসালে সওয়াব করে দোয়া করলো। ওদের দোয়ার বরকতে শুধু আমার কবর নয়, গোরস্থানের সবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিছে।
এই কারণেই আমাদের আকাবিররা দোয়া করত, আল্লাহ আমার কবরটা যেন এমন জায়গায় হয় যেখান দিয়ে তলবে এলেম জুতা পায়ে দিয়া হাইটা যায়, এমন জায়গায় যেন আমার কবর হয়, দোয়া করত। আপনি আমি দোয়া করিনি, এই দোয়া তো আমরা পারি না, এটা আমাদের মনে আসেই না কখনো। তবে কেউ কেউ আছে, আমার আব্বার কাছে, আমার আব্বার একজন মুরিদ ছিল, চানালি মোল্লা নামে তাকে ডাকতাম আমরা, মোল্লা দাদা কইতাম। উনি আমার আব্বাকে হাতে ধরে বলছে, হযরত আমার দিলের খাহেশ কবরে আমি আপনার লগে থাকতে চাই। আমার আব্বারে বলছে। আশ্চর্য, আমার বাপ ওই লোক কান্ত আর কান্দে কান্দে এই কথা বলতে যে আপনার লগে কবরে থাকতে চাই। আব্বার ভক্ত মুরিদ, আমার আব্বা তাকে ওয়াদাও দিচ্ছে। অথচ আমার দাদা দাদির কবর হলো আমাদের দেশের বাড়িতে। আমার আব্বা এই লোকের আবদার পূরণ করার জন্য দীর্ঘ 22 বছর মেহনত করেছেন। 22 বছর, 22 বছর মেহনত কইরা ওই কবরস্থানে যেখানে 22 বছর আগে ওই লোক মারা গেছে, আমরা ওনার কোলে উঠছি, ঘাড়ে উঠছি। আব্বা যান ওই কবরের পাড়ে একটা মাদ্রাসা করছে, বিশাল বড় আয়তনে মাদ্রাসা করছে এই 22 বছর ভইরা আমার আব্বা। এবং ওই মাদ্রাসার মাঠেই আমার আব্বার জানাজার নামাজ হয়েছে। আমার আব্বার ওসিয়ত যে আমাকে এই গুরুস্থানেই মাটি দিও, আমি কিছু মানুষের সাথে ওয়াদায় আবদ্ধ যে তাদের সাথে আমি কবরে থাকবো এবং আমার কবরটা এই দিক দিয়ে দিয়ে দিও। ওই যে কিছু মানুষ বলছে আপনার সাথে কবরে থাকতে চাই, তাদের কবর জগতের একটা ভয় আছে যে একটা ভালো মানুষের লগে যেন কবর হয়। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি উনি ভালো মানুষের সাথে কবর হওয়ার দোয়া করাইতেছিলেন যে তোমরা দোয়া করবা যে ভালো লোকের লগে যেন কবরে জায়গা পাই। আল্লাহ দিন নামে কাসেম নানুতবির একজন খাদেম ছিল, সে বলতেছে, এ বাতাস করতেছে কাসেম নানুতবির আর কয়, হুজুরের যে ওয়াজ, আমল করলো না কিচ্ছু, একজন ভালো লোকের সাথে কবরে শুইলো আর তাই কবরের আযাব মাফ হইব।
কম আকলওয়ালা মানুষের প্রশ্ন যেমন, কাসেম নানুতবি তার উত্তরও ঠিক তেমনই দিচ্ছেন। কাসেম নানুতবি বললেন, আল্লাদিন তুমি যে বাতাস দিতেছ, কারে বাতাস দিতেছ? কয় হুজুর আপনারে। তোমার তাল পাখার এত পাওয়ার যে বাতাস দাও আমারে, এই বাতাস আবুল কাসেম সাহেবেরও লাগে, পাশে যে বয়ে রয়েছে তারও লাগে। তোমার তাল পাখার বাতাসে যদি পাওয়ার থাকে, আল্লাহর জান্নাতি রহমতি বাতাসের কোনো পাওয়ার নাই আল্লাহ দিন। তোমার তাল পাখার বাতাস যদি পাশের লোকের গায়ে লাগতে পারে, তো ভালো মানুষের কবরের পাশে কবর হইলে তার বরকতে পাশের কবরের ওয়ালার আযাব আল্লাহ বন্ধ করে দিতে পারে। কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা হে और किधर देखे रहा है, किधर जाना है और किधर देखे रहा है। অথচ খাদিজাতুল কুবরার মতো মহিয়সী নারী, যিনি নবীর হাতের নারীদের মধ্যে পয়লা মুসলমান, আল্লাহর রসুলের কাছে কবরে যাওয়ার আগে দরখাস্ত করছে, ওগো আল্লাহর নবী, আপনার গায়ের একটা জামা আমি খাদিজাকে কাফন হিসেবে দিয়ে দিন। আমার মন বলে আপনার জামা আমার লগে থাকলে জামা প্রমাণ করবে আমি আপনার দলের, হতে পারে এর বরকতে মহান আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিবে। কোথায় নজর? এক সাহাবী আল্লাহর রসুলরে খুশি করছে, কোনোভাবে খুশি করছে, খুশি করছে পরে আল্লাহর রসুল বললেন যে তোমার উপরে আমি খুশি হয়ে গেছি, তুমি যা চাইবা তোমাকে তাই দিব। নবীজির হাতে একটা লাঠি আছে, সাহাবী কয় লাঠিটা দেন, নবীজি লাঠি দিয়ে দিছে। আর এক সাহাবীকে আল্লাহর রসুল বলছেন, আমি তোমার উপরেও খুশি, তুমি যা চাইবা তাই দিব। সাহাবী বলে, রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার লগে জান্নাতে থাকতে চাই। দুইজনের চাওয়ার ভিতরে ব্যবধান আছে না? একজনে চাইলো কি হাতের লাঠি দেন, আর একজনে কয় রিফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সাহাবী তো সাহাবী, দুজনের নজর কবরে হাসরে।
আল্লাহর রসুল একজন রে লাঠি দিয়ে দিলেন, আর আরেকজন রে বললেন তুমি অন্য কিছু চাও, এটা বেশি দামি জিনিসটা হালাইছো। সাহাবি আশ্চর্য, সাহাবি বলে আমার আর কিছু লাগবো না, আমার ওইটাই লাগবো। নবীজি বললেন ঠিক আছে যাও, থাকতে পারবা, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হইল আলাইকা বি কাসরাতি সুজুদ, যত বেশি সেজদা দিবা তত বেশি কাছে থাকবা। 1.25 লাখ সাহাবী এটা বুঝতো যে সেজদা বেশি দিলে নবীর লগে জান্নাতে থাকা যাইব। এজন্য কোরআন বলে ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ আছে। সাহাবীদের চেহারার ভেতরে কিসের দাগ আছে? সেজদার দাগ আছে। কেন? সাহাবীরা সবাই জানতো সেজদা বেশি হইলে নবীর লগে থাকা যায়।